জনতা ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের স্পষ্ট কথা, কেবল হেড অফিসের মুনাফা আর স্টাফ লোন দিয়ে ম্যানেজারগিরি করা যাবে না। সরকারি ব্যাংক, চাকরি তো আর যাবে না, কাজেই বসে বসে বেতন এবং পদোন্নতি, এই ভাবনার দিন শেষ। সিলেটি ব্যাংকটির সম্মেলন চলাকালে দুজন ম্যানেজারকে তাৎক্ষণিক বদলি এবং বেশ কয়েকজনকে জুনিয়র কর্মকর্তার অধীনে পদায়নের হুমকির শক্ত বার্তা দিল ১২,০০০ কর্মীকে। রিজভী নেওয়াজের রিপোর্ট।
২০২৩ সালের মার্চ থেকে সিলেটে জনতা ব্যাংকের জিন্দাবাজার কর্পোরেট শাখার ম্যানেজার হিসেবে কর্মরত ছিলেন মোহাম্মদ সয়ফুল আলম চৌধুরী। বৃহস্পতিবার বিভাগীয় সম্মেলনে তার কাছে পরিচালনা পর্ষদ এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষের প্রশ্ন ছিল, গত ৬ মাসে এসএমই খাতে ১ টাকাও ঋণ দেননি কেন?
তাহলে এই যে 6 মাসের মধ্যে একটা ঋণ গেল না, আপনি কি বলতে?
একই প্রশ্নের সদুত্তর দিতে পারেননি আরেক ম্যানেজার তোফাজ্জল সরকার। দুজনকেই তাৎক্ষণিক বদলি করা হয় ফরিদপুর এবং নীলফামারীতে।
আর এর বিষয়ে 1% এখানে ম্যানেজারের দরকার আছে? এই মুহিত নোট নাও, আজকে পিডিতে বলো ওনারে আজকে ট্রান্সফার করবে। আমার সাথে কথা বলতে পারো পিডি ডিজিএম কোন জায়গায় দিবে আমার জিজ্ঞেস করে নিবে। ঘুরে আসেন একটু, দূর দূরান্ত থেকে ঘুরে আসেন, পরিবার পরিজন থেকে একটু দূরে থাকেন, তাহলে যদি কিছুটা হয়। আর এগুলো বসে বসে আমরা পালতেছি, রাস্তা ধ্বংস হয়ে গেছে, 6 মাসে একটা ঋণ যায় নাই, এটির সে 1%। আশেপাশে ব্যবসা বাণিজ্য নাই, জিন্দাবাজারে সোনালী ব্যাংক নাই?
আছে স্যার।
হ্যাঁ, তো ওই সোনালী ব্যাংকের বিজনেস কত, অগ্রণী ব্যাংকের বিজনেস কত, আপনার বিজনেস কত?
জি স্যার।
একবার কি ভাবছেন? ও এখানে নারী নাই, স্যার বলতেছে এই শাখার আশেপাশে কোনো নারী নাই। আপনার অফিসে নারী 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 কর্মকর্তা নাই? তাহলে এটা পরিষ্কার বোঝাই যায়, বোঝাই যায়। আপনার দেশের বাড়ি কোন জায়গায়? হবিগঞ্জ, very good. ওই ইয়েতে পঞ্চগড়। কি পারফরমেন্স ছিল আপনার? প্রতি 2 মাসে একটা ব্রাঞ্চ একবার ভিজিট করার কথা আছে, সবগুলো ব্রাঞ্চ কি 2 মাস পর পর ভিজিট হয়েছে? তাহলে এই যে 6 মাসের মধ্যে একটা ঋণ গেল না, আপনি কি পদক্ষেপ নিচ্ছেন?
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সম্মেলনে জানানো হয়, কোনো মতে কায়দা করে দিন পার করার চিন্তা বাদ দিয়ে প্রত্যেক শাখা থেকে ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাকে ঋণ দিতে হবে, শাখার আয় দিয়ে চলার চেষ্টা করতে হবে।
তুমি একটা এসএমই দিতে পারো না কেন?
জুলাই মাসে একটা দিয়েছি স্যার।
কত টাকা?
১ লাখ দিয়ে হবে, ব্রাঞ্চের খরচ চলবে।
1 লাখ। ব্রাঞ্চের সবার মিলায় কত টাকা বেতন দেন আপনি
প্রায় 2 লক্ষ টাকা।
মাসে? কত?
2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা কামাই করলে কত টাকা লোন অ্যাডভান্স করতে হবে? টোটাল লোন তো মাত্র 8 কোটি টাকা ঋণ, তার মধ্যে স্টাফ হাউস বিল্ডিং কত?
স্টাফ 2 কোটি 44 লক্ষ।
দেখেন কত টাকা ঋণ দিচ্ছেন এই পাশে এখানে আসা আপনি?
এই এক বছরে স্যার চাকরিজীবী 1 কোটি 32 লক্ষ টাকা, আর অন্যান্যগুলা প্রায় 25 লক্ষ টাকা।
25 লক্ষ টাকা। আর এই সব মিলায় কত টাকা যে ঋণটা দিলেন এখান থেকে কত টাকা ইন্টারেস্ট আসবে? সেই ইন্টারেস্ট আপনার সংসার চলবে? হেড অফিস তো ইন্টারেস্ট না।
হেড অফিস তো খালি জাস্ট ইন্টারেস্ট এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর। ব্যাংকটা কেমনি চলবে বলেন? কি অ্যাচিভমেন্ট ফলো আপ করছেন? আবার বছর শেষে এসিআর তো সব ধারে সারে এক্সেলেন্ট দিয়ে দিচ্ছে। এভাবে চলবে না ভাই। জবাবদিহিতার মধ্যে নিজেরা আনেন, বাকিদেরকে বাউন্ড করেন। নারী উদ্যোক্তা কটা দিচ্ছেন? এই বছর কিন্তু তোমার একটাও এসএমই নাই, একটাও নাই।
লোন ট্রান্সফার হয়ে গেছে স্যার। এই মাসে দিছি স্যার, জুলাই মাসে দিছি স্যার।
দিছো? কত টাকা দিছো?
স্যার একটা 1,80,000, একটা 1 লাখ, দুটো দিছি।
এক
আরও দিব স্যার, গত মাসে দিছি তো,
না, হ্যাঁ, এটা গত 6 মাস দিল না কেন? মাত্র 2% রেশিও।
এটা চলে গেছে।
সালমা, 2% রেশিওতে কোনোভাবেই চলা যাবে না, কোনোভাবেই চলা যাবে না।
জি স্যার।
এটা একেবারে কি বলবো, অন্যায়, রীতিমতো অন্যায় করতেছে প্রতিষ্ঠানের প্রতি।
স্যার আমি দিচ্ছি স্যার, গত বছর দিচ্ছি।
এখান থেকে বেরিয়ে আসতে হবে।
সিলেট বিভাগে ৬০টি শাখার মাধ্যমে জনতা ব্যাংক ৩,৫০০ কোটি টাকার আমানত পেয়েছে, অথচ ওই বিভাগের মানুষ ঋণ পেয়েছেন মাত্র ৫৭৭ কোটি টাকা। Rizvi Nawaz, Channel I, Dhaka.